বামে দেখা যাচ্ছে Camtasia 2021। ডাবল ক্লিক করে করে একটু অপেক্ষা করতে হবে, এটা ওপেন হতে একটু সময় নেয়। এই তো ওপেন হয়ে গেল। নিউ প্রজেক্টে ক্লিক করব আমরা। প্রথমে হলো আমরা প্রজেক্ট সেটিং করব। বামে সবার উপরে কোনায় ফাইল, ফাইলে ক্লিক করার পরে যেখানে প্রজেক্ট সেটিং আছে, শুরুতেই প্রজেক্ট সেটিং করে নিতে হবে। তাহলে প্রজেক্ট সেটিং এই অপশনটা আমরা ফাইলে ক্লিক করে নিয়ে আসতে পারি। আবার এই যে কালো যে অংশটা দেখা যাচ্ছে, এই অংশের উপরে ছোট্ট একটা তীর চিহ্ন আছে ড্রপ ডাউন মেনু পাওয়ার জন্য, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে প্রজেক্ট সেটিং আছে, প্রজেক্ট সেটিং এ ক্লিক করে দেব। এখন ব্যাকগ্রাউন্ডটা কালো দেখাচ্ছে, আমি ব্যাকগ্রাউন্ডটা কালো দেখাতে চাচ্ছি না, যাতে ভালো দেখা যায়, এর জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা অন্য একটা কালার দিয়ে নিই। এখান থেকে ইচ্ছা মতো কালার দেওয়া যাবে। আমি এই বারটাকে নাড়িয়ে আমি পছন্দসই জায়গায় রাখি এবং তারপরে এইখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করে দিই। যেখানে ক্লিক করবো সেই কালারটা ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে, ভিডিও ব্যাকগ্রাউন্ড কালার করে তারপরে বাইরে ক্লিক করলাম, সেটা চলে গেল। তারপরে অ্যাপ্লাই। তাহলে আমি প্রজেক্ট সেটিং করলাম। আমি আবার একটু চেক করে নিই কি কি সেটিং করলাম। এখানে এইচডি, ফুল এইচডি আছে, 1920 গুণ 1080, 1080 আর কি। তো এটা হলো যে দৈর্ঘ্য প্রস্থের সাইজটা দেওয়া আছে, এই সাইজটাই হলো ফুল এইচডি সাইজ। আমি এটা সিলেক্ট করে নিলাম, যদি এটা সিলেক্ট ছিল। তো যাই হোক, ফুল এইচডি সাইজ এবং ব্যাকগ্রাউন্ডটা আমরা প্রথমে সেট আপ করে নিব। করার পরে এটাকে আমি সেভ করব। সেভ কন্ট্রোল এস দিয়েও করতে পারি, আবার ফাইলে ক্লিক করে এখানে সেভ অপশন আছে, সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আমি এটা ডেস্কটপে দিই। আমি প্রজেক্টের একটা নাম দিয়ে দিচ্ছি, লিখে আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি, তাহলে সেভ হয়ে গেল। এবার আমি কিছু ছবি এবং ভিডিও নিয়ে আসি। এটা আমি রেখেছি হলো দিস পিসির যে আরেকটা আমার ড্রাইভ আছে, ডি ড্রাইভ, ডি ড্রাইভে ক্যামেরা টুতে এই ছবিগুলো আমি রেখেছি। তাহলে এখান থেকে আমি একসাথে সবগুলো ছবি নিয়ে আসি। তাহলে একটাতে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল এ দিয়ে সব সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে ওপেন দেখা যাচ্ছে, ওপেনে ক্লিক করতে পারি কিংবা এন্টার প্রেস করতে পারি। ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে সব এই যেখানে চলে আসলো। আমার প্রাইজ গিভিং সেরেমনির যত ছবি যত ভিডিও আছে সব এখানে চলে আসলো। তাহলে আমি ছবি একে একে নিয়ে আসতে পারি। ছবি ধরে আমি ট্র্যাক ওয়ানে ছেড়ে দিলাম। প্রথমটাই ভিডিও, এটা ছবি না। তো মনে করি যে আমি এখানে কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছবি নিলাম আর একটা ভিডিও নিলাম। এখন আমি একটু প্লে করে দেখি কি অবস্থা।
শিক্ষক দিবস।
তারপরের ছবিগুলো জাস্ট শুধু একটার পর একটা চলে যাচ্ছে। এখন ছবিগুলো একটা আসছে একটা যাচ্ছে, সাধারণত এই অবস্থা ভালো লাগবে না। এর জন্য আমাদের ছবিগুলো একটু নাড়ানো চালানোর জন্য আমাদের দরকার অ্যানিমেশন, একটু জুম ইন জুম আউট করলে একটু ভালো লাগবে দেখতে, এবং এক ছবি থেকে আরেক ছবি যাতে একটু সুন্দর করে আসে এর জন্য আমাদের প্রয়োজন ট্রানজিশন। তো আমি এই সবগুলোতে একটু ট্রানজিশন দিয়ে নিই। সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে ট্রানজিশন আছে অনেক, আমি প্রথমটাই দিলাম, সবগুলো সিলেক্ট করে ছেড়ে দিলাম। তাহলে ট্রানজিশন অটো ভিডিওর শুরুতে শেষে বসে যাবে। যেমন আমি একটু বড় করে দেখাচ্ছি, এই প্লাস চিহ্নতে চাপলে ট্র্যাকগুলি বড় হবে। হ্যাঁ, এই যেটা হলো ট্রানজিশনের চিহ্ন, এই যে এই ভিডিও এবং এই ছবির মাঝখানে এই যে ক্লিক করলে সিলেক্ট হলে এটা হলুদ হবে, বাইরে ক্লিক করলে এটা হালকা হালকা সবুজ দেখাবে। আগে যেমন এক ভিডিও থেকে আরেক ভিডিও অন্যরকম ছিল, আমি এটা ডিলিট করে দেখাই। সিলেক্ট করে আমি এই ট্রানজিশনটা ডিলিটও করতে পারবো, ডিলিট হয়ে গেল। সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট চাপলেই হয়ে গেল। এখন যেমন এই ভিডিও থেকে এই ছবিটা হুট করে চলে আসলো, আর আগে ছিল কন্ট্রোল জেড দিয়ে আমি আগের অবস্থায় যেতে পারবো। এই তো কন্ট্রোল জেড চাপলাম, আর আগে এই ছবি থেকে এই ভিডিও থেকে ছবিতে খুব সুন্দর করে একটা ট্রানজিশনের মাধ্যমে চলে গেল। এখন এই ছবিটা আমি চাইলে ছোট করে দেখাতে পারবো কিংবা আরেকটু টেনে জুম করে দেখাতে পারবো। তো যাই হোক, আমি পুরোটুকু দেখাতে চাচ্ছি এবং এই ছবির সাইজের সাথে ভিডিওর যে সাইজটা মিলে গেছে, যার জন্য পুরোপুরি সুন্দরভাবে বসে গেছে। তো সব ছবি এমনটা হবে না, কিছু ছবি এরকম এরকম বসতে পারে। তখন আমরা টেনে টেনে শিফট চেপে টেনে পারি, তারপরে ক্রপ করে পারি, যাই হোক টেনে টেনে আমরা বসিয়ে দেবো যাতে। এখন আমি চাচ্ছি যে এই যে লেখাটা, এই ছবির লেখাটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে তুলেছি, মিরর ভিউ ছিল না, এর জন্য কিন্তু লেখাগুলো উল্টো দেখা যাচ্ছে।
ক্যামেরার সেটিং এর ত্রুটির জন্য লেখাটা উল্টো দেখা যাচ্ছে, তবে ক্যামটাসিয়াতে এটা খুব সহজেই এটাকে সোজা করা যায় লেখাটা। আমি একটু চেষ্টা করি লেখাটা সোজা করে দেওয়ার জন্য। এর জন্য আমি যে কাজটা করব সেটা হলো এই স্ক্রিনে এখানে ক্লিক করব, এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এই যে কোনায় এখানে প্রপার্টিজ আছে, সেটিং এর একটা চিহ্ন আছে এবং প্রপার্টিজ, এই প্রপার্টিজে ক্লিক করব। প্রপার্টিজে ক্লিক করে এটাকে আমি ওয়াই অক্ষ বরাবর 180 ডিগ্রি যদি ঘুরে দিই তাহলে লেখাটা যে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি এখন পড়া যাচ্ছে। তো এক্স অক্ষ বরাবর একটু ঘুরে গেছে, তাহলে আমি আবার কি করবো, এই এক্স অক্ষের পাশে এখানে 0 দিয়ে দেব। হ্যাঁ, আর ওয়াই অক্ষ বরাবর 180 ডিগ্রি ঘুরে নেয়, এখানে একটা ছোট্ট বিন্দু আছে, এই বিন্দু ধরে ঘুরিয়েছি, যার জন্য 180 এখন হয়েছে 180। তাহলে আমি এখানে চাইলে আমি 180 লিখেও দিতে পারি, -180 ডিগ্রি লিখে দিল, তাহলে এই ছবিটা কিন্তু আমি ঠিক জায়গা মতো বসাতে পারলাম না এবং লেখাটাও এখন পড়তে পারছি। এবার হলো আমি চাচ্ছি যে এই ছবিতে একটু অ্যানিমেশন দেওয়ার জন্য আমি এই ছবির যে ট্র্যাকটা আছে, এই যে এটা হলো এই যে ছবি ট্র্যাক ওয়ানে, এটা হলো এই যে আমি একটু ট্র্যাক টু তে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি আপনাদের। এইখানে আমরা এই যে বাম পাশে আছে অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করে তারপরে আবার অ্যানিমেশনে ক্লিক করব, তাহলে এখানে বেশ কিছু অ্যানিমেশন আছে। তো এখানে কাস্টম অ্যানিমেশন ব্যবহার করলে সব অ্যানিমেশনই শেখা যাবে। আমি প্রথমটা কাস্টমটাই দেখাবো। কাস্টম এই অ্যানিমেশনটা ক্লিক করে ধরে এনে এই ছবির উপরে ট্র্যাক ওয়ানে ছবির উপরে ছেড়ে দিই। তারপর এই যে এখানে একটা বৃত্ত আছে, এই যে এটা হলো অ্যানিমেশনের চিহ্ন, এই যে তীরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যানিমেশনের চিহ্ন। আমি এই গোল বলটাতে ক্লিক করব, লাল হলো, তার মানে সিলেক্ট হয়েছে। লাল হওয়ার পরে আমি এই যে ডান পাশে প্রপার্টিজের উপরে এই স্কেল থেকে আমি এটা বড় করে দিব। আমি যদি এই লেখাটাকে যদি হাইলাইট করতে চাই জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি, তাহলে স্ক্রিনের ঠিক সেই জায়গাটা বসিয়ে দেবো, এই যে, তাহলে অ্যানিমেশন হয়ে জুম হয়ে এই লেখাটা দেখাবে। এবার আমি একটু প্লে করে দেখাচ্ছি, এই হেডটা নাড়িয়ে দেখাচ্ছি, তাহলে এই যে একটু একটু করে অ্যানিমেশন হলো, অ্যানিমেশন হয়ে তারপরে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি, অর্থাৎ আমি স্ক্রিনে যেমনটা রাখবো ক্যামটাসিয়ার মজাটাই হলো এখানে। তো আমি যদি আবার এই একই ছবিতে একাধিক অ্যানিমেশন দিতে পারবো, আমি আরেকটা কাস্টম অ্যানিমেশন এনে এর পাশে ছেড়ে দিচ্ছি।
তা আমি চাই যে লেখার পরে এবার আমার চেহারাটাকে একটু ফোকাস করতে চাচ্ছি, তাহলে আবার আমি এই অ্যানিমেশন চিহ্নটার মাথায় যে একটা ছোট্ট বল আছে, বলের উপরে ক্লিক করলাম। সিলেক্ট হওয়ার পর এটা লাল হবে, তারপর আমি কাজ করতে পারবো। এবার আমি এই স্ক্রিনে ছবিটা ক্লিক করে ধরে আমি যেভাবে করব ঠিক সেইভাবে অ্যানিমেশনটা হবে। যেমন আমার চেহারাটা পুরোটাই দেখাতে চাচ্ছি, তাহলে একটু স্কেল ডাউন করে দিচ্ছি, আর একটু জুম আউট করে দিচ্ছি। তাহলে আমি একটু ধীরে ধীরে প্লে করে দেখাচ্ছি। এই তো প্রথমে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি জুম ইন করলাম, তারপর একটু জুম আউট হয়েছে এবং মুভিং এর মাধ্যমে আমার চেহারাটা দেখা। আমি চাইলে খুব অল্প সময়ে দেখাতে পারবো, এই যেটা ছোট করে দেওয়া যাবে। তাহলে এখন এই অ্যানিমেশনটা খুব অল্প সময় দেখাবে, অর্থাৎ অ্যানিমেশনের চিহ্নটা ছোট করে দেওয়া মানে হলো অ্যানিমেশনটা দ্রুত হবে। তাহলে আমি একটা স্বাভাবিক স্পিডে দেখাচ্ছি এবার কি হলো। এবার আমি এখান থেকে প্লে করে দেখব। এই যেটা হচ্ছে প্লে বাটন, আবার কিবোর্ড থেকে যদি স্পেস চাপি তাহলে এটা প্লে হবে। কিবোর্ড থেকে স্পেস চেপে দিলাম। হ্যাঁ, এই ছিল ছবি অ্যানিমেশন। এরকম আমরা ভিডিওতে অ্যানিমেশন দিতে পারবো, কিন্তু ছবিতে যদি অডিও ছাড়া প্লে হয় তাহলে তো সেটা জীবন্ত মনে হবে। অডিও কিভাবে সেট আপ করতে পারে? এই যে মিডিয়ার নিচে একটা ছোট্ট প্লাস চিহ্ন আছে, প্লাস আমি আরো অ্যাড করতে চাই বা ইম্পোর্ট করতে চাই, এই প্লাস চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পর ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করে দিলাম। তাহলে এই অডিওটাতে ক্লিক করে ওপেন দিয়ে দিলাম। তো এখানে আমি যাই নিয়ে আসবো সেটা সবার নিচে যাবে। এবং ক্যামটাসিয়ার এই লেটেস্ট ভার্সনে এখানেও শো করছে যে অডিও লেখা দেখাচ্ছে এখানে অডিও। তাহলে এই অডিওটা আমি এনে ট্র্যাক টুতে ছেড়ে দেব। নিখুঁত এডিটিং এর জন্য আমরা যত বড় করে নেব এই যে প্লাস চিহ্ন চেপে, তত আমরা নিখুঁত ভাবে জায়গাটা দেখতে পাবো এবং এডিটিং এর সুবিধা হবে। যেমন আমি চাচ্ছি যে ঠিক এইখান থেকে, যেখান থেকে ছবি শুরু হলো সেখান থেকে এই অডিওটা প্লে হবে, তাহলে সেখানে অ্যাড করে দিলাম, প্লে করে দেখি।
এখন আমার এই অডিওটুকু বাড়তি, তাহলে এটাকে আমার কেটে ফেলতে হবে। তাহলে এইখানে এই হেড রেখে আমি এই যেখানে স্প্লিট চিহ্ন আছে, স্প্লিট বা কিবোর্ড থেকে এস চাপলেও এটা কেটে যাবে। এখানে একটা ক্লিক করলাম, তাহলে অডিওটা আমার কি হলো, টুকরো হয়ে গেল, স্প্লিট হয়ে গেল। আমি এবার ডান পাশের অডিওটা একটা ক্লিক করে সিলেক্ট করে, ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। কিবোর্ড থেকে ডিলিট বাটন চেপে ডিলিট করে দিলাম। এবার আমি ভিডিওতে যে সাউন্ড আছে এই সাউন্ড আমি রাখতে চাচ্ছি না। ভিডিওর উপরে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর এখানে অনেক অপশন পাওয়া যাবে, তার মধ্যে একটা অপশন আছে সেপারেট অডিও এন্ড ভিডিও। এখানে যদি ক্লিক করি এই ভিডিও থেকে অডিও আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে কোথায় যাবে? ঠিক এই ভিডিওটার উপরে চলে আসবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, ক্লিক করলাম। তাহলে এবার দেখুন এইটা ভিডিও নিচেরটা এবং এইটা অডিও। আমি তাহলে এই অডিওটাকে সিলেক্ট করে এবার কিবোর্ডের ডিলিট বাটন থেকে ডিলিট চেপে ডিলিট করে দিলাম। তাহলে এখন আমি একটু প্লে করে দেখাচ্ছি। এবং এই যে ভিডিও শুরুতে ট্রানজিশনটা দরকার নেই, তাহলে এই ট্রানজিশনের উপর ক্লিক করে ছোট্ট এই ট্রানজিশনটা ডিলিট করে দিলাম। এবার দেখুন নিঃশব্দ, তাহলে এই ভিডিওর সাউন্ড কিন্তু মিউট হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার আমি চাচ্ছি যে এই অডিওটা সাউন্ড মনে করি যে একটু কম, এর জন্য আমি অডিওটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে রাইট বাটনে ক্লিক করব, এডিট অডিও একটা অপশন। তো যাই হোক, এই ফাইলটার উপরে ক্লিক করে এই যে নীল দাগ দেখতে পাচ্ছি, এটার উপর কার্সর রাখলে আবার দুই দিকে তীর চিহ্ন দেখাবে। তখন আমি চাইলে উপর দিকে দিলে বাড়াতে পারবো, এই যে বাড়িয়ে দিলাম। এইবার শুনি, আগের চেয়ে তো অনেক বেশি সাউন্ড শোনা যাবে। আবার অনেক সময় আছে যে আমি কথা বলছি, সেখানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে চাচ্ছি, তখন খুব কমায় দিতে হবে। তখন আমি আবার একইভাবে এটা নিচের দিকে নামিয়ে দেব। ব্যাকগ্রাউন্ড 10% বা 15%, 10 থেকে 5 থেকে 15%-এর মধ্যে রাখাই ভালো। এখন আমি চাচ্ছি সাউন্ডটা ধীরে ধীরে কমবে, তারপরে সাউন্ডটা শেষ হবে। এর জন্য আমি যাব হলো অডিও ইফেক্টসে, এই যে বামে এখান থেকে অডিও ইফেক্টসে গিয়ে এখানে আমি এটা দিব যে ফেড আউট, ফেড আউট এটা এনে এই অডিওর শেষে আমি বসিয়ে দিব।
তাহলে এখন শেষের দিকে গিয়ে ভলিউম কমতে কমতে শেষ হবে এবং এটা খুব ভালো লাগে। আমি একটু প্লে করে শোনাচ্ছি শেষের অংশটা। এবার আমি আরেকটা কাজ করে দেখাচ্ছি। মনে করি এই অংশটাতে সাউন্ড একটু কমানো দরকার, এর জন্য আমি করব কি, এই যে নীল একটা দাগ দেখা যাচ্ছে এটার উপর কার্সর রেখে রাইট বাটনে ক্লিক করব। তারপরে এখানে আছে add audio point, add audio point, একটা অডিও পয়েন্ট ক্লিক করলাম। দেখুন এখানে ছোট্ট একটা বৃত্ত তৈরি হয়েছে। আমি এটার পাশে আবার একটা অডিও পয়েন্ট, অর্থাৎ দুইটা অডিও পয়েন্ট একই জায়গায়। আমি একটু বড় করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দুইটা অডিও পয়েন্ট একই জায়গায় আমি অডিও পয়েন্ট নিলাম। আবার মনে করি এই অংশটুকু, এখান থেকে এই অংশটুকু আমি একটু সাউন্ড কমাই দেব। আবার তাহলে এখানেও দুইটা অডিও পয়েন্ট নিব, অডিও পয়েন্ট, অডিও পয়েন্ট, তাহলে মোট চারটা অডিও পয়েন্ট নিলাম, বামে দুইটা ডানে দুইটা। এবার মজার বিষয় হলো আমি এই যে মাঝখানে বার ধরে যদি উপরে নিচে নামাই, এই অডিও পয়েন্ট থাকার কারণে শুধু এই অংশটুকু উপরে নিচে নামছে আর বাকি অংশগুলো ঠিক থাক। তাহলে এই অংশটুকু ইচ্ছা করলে আমি অন্য অংশ থেকে বাড়িয়েও দিতে পারবো, যে এখন সর্বোচ্চ বাড়িয়ে দিয়েছি, 500% লেখা উঠছে এখানে। আবার আমি এই দুই পাশের অংশ থেকে কমেও দিতে পারছি। এখন এই ক্লিপটি যদি আমি একটু ফাস্টার মোশন করে দিই, এর জন্য আমাকে প্রথমে যেতে হবে ভিজুয়াল ইফেক্ট। এইখানে দুইটা ঘড়ি আছে, সুবিধা আছে, এবং নিচে লেখা আছে ক্লিপ স্পিড। এর জন্য আমাকে এই ক্লিপ স্পিডটা ক্লিক করে ধরবো, তারপর এই ভিডিওর উপরে এনে ছেড়ে দিব। এবার আমি এটার ভিউটা একটু ছোট করে দিব, যে এখানে মাইনাসে ক্লিক করেও ছোট করতে পারি, কিংবা এটা এই যে সাদা বলটাকে ধরে ছোট বড় করতে পারি। এবার ভিডিওটা আমি সম্পূর্ণটা দেখতে পাচ্ছি ট্র্যাক ওয়ানে শুরু থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওর মাঝখানে ঠিক মাঝ বরাবর একটা ছোট্ট তীর চিহ্ন আছে, এখানে কার্সর রাখলেই বলবে যে শো ইফেক্ট। এই যে আমি একটা ইফেক্ট এখানে যুক্ত করলাম, এই মাঝখানের তীর চিহ্নটাতে ক্লিক করলে এটা দেখা যাবে। ক্লিক করলাম, ক্লিপ স্পিড নামে একটা লাইন দেখাচ্ছে, ডান পাশে একটা ছোট্ট ঘড়ির মতো দেখা যাচ্ছে ডান পাশে। এখানে ক্লিক করে যদি ছোট করে দেই তাহলে এই ভিডিও টাইমটা কমে যাবে। যেমন 2 মিনিট 52 সেকেন্ডের ভিডিও, তাহলে আগে ছিল প্রায় 3 মিনিটের ভিডিও, এখন চলে এসেছে 38 সেকেন্ডের ভিডিও। এখন একটু প্লে করে দেখি কেমন দেখা। এখানে একই সাথে অডিও ক্লিপটাও খুব ফাস্টার মোশন হয়ে গেছে এবং ভিডিও ক্লিপটাও একইভাবে। সেই তীর চিহ্নতে ক্লিক করে এবার আমি ডান দিকে নিয়ে যাব, সেই ঘড়িটার উপরে ক্লিক করে ধরে ডান দিকে নিয়ে যাব। আগে ছিল 2 মিনিট 52 সেকেন্ড, এখন দেখাচ্ছে ভিডিওটা 3 মিনিট 59 সেকেন্ড। একটু প্লে করে দেখি।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল।
এখন ভিডিওটা ধীরে ধীরে প্লে হচ্ছে, যেহেতু 2 মিনিট 52 সেকেন্ডের ভিডিও এখন প্রায় 4 মিনিটে প্লে হবে, তার মানে একটু ধীরে ধীরে প্লে হবে। এটাই হলো স্লোয়ার মোশন, অর্থাৎ ক্লিপ স্পিডটা এখন কমে গেছে। আমি এই ক্লিপ স্পিডটার ইফেক্ট এখান থেকে আমি ডিলিট করতে পারবো। আবার সেই তীর চিহ্নতে ক্লিক করব, ক্লিক করে এই যে নিচের যে বারটা আছে এই বারের উপর একটা ক্লিক করব, তাহলে বারটা সিলেক্ট হওয়ার পরে হলুদ হয়ে যাবে। এখন যদি আমি ডিলিট করে দিই, অরিজিনাল ভিডিওতে আমরা চলে যেতে পারি। কিবোর্ড থেকে আমরা ডিলিট বাটনটা প্রেস করি। এখন আমি অডিও ক্লিপ স্পিড বাড়ানো কমানো একটু দেখাই, এটাও ঠিক একই পদ্ধতি। তো আমরা শুধু অডিও ক্লিপটাকেও বাড়াতে পারবো, কমাতে পারবো। তার জন্য আমরা প্রথমে একটা অডিও ফাইল নিয়ে আসি। এবার হলো মিডিয়াতে ক্লিক করলাম, মিডিয়াতে ক্লিক করার পরে প্লাস চিহ্নতে ক্লিক করব, ইম্পোর্ট মিডিয়াতে এবার ক্লিক করব, অডিও ফাইল রাখা আছে সেখান থেকে একটা অডিও ফাইল নিয়ে আসি। ওপেন করলাম, অডিও ফাইলটা চলে এসেছে। তাহলে এই অডিও ফাইল আমি ড্র্যাগ করে ট্র্যাক 2 তে ছেড়ে দিলাম। এখন দুইটা অডিও একসাথে তো প্লে করলে কোনোটাই বোঝা যাবে না। তাহলে ভিডিও ক্লিপে যে অডিও আছে এটাকে আমি সেপারেট করে ডিলিট করে ফেলি। তাহলে ভিডিও ক্লিপের এখানে ক্লিক করে right button, separate audio and video, এই যে ভিডিও ক্লিপ থেকে এই অডিওটা সেপারেট হয়ে গেল। এবার এটা ডিলিট করে দিচ্ছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ভিডিও একটা, অডিও কিন্তু অন্যটা। এই অডিওটা একটা কবিতা আবৃত্তির একটা অডিও। অডিও ক্লিপটা একটু ছোট করে নিচ্ছি, এখান থেকে স্প্লিট করে পরের অংশ ডিলিট করে দিলাম। একইভাবে যেমন আমরা প্রথমে গিয়েছিলাম ভিজুয়াল ইফেক্ট, ভিজুয়াল ইফেক্টে গিয়ে ক্লিপ স্পিড, আবার এটা এনে এখানে অডিওর উপরে ছেড়ে দিলাম। আগের মতো আবার সেই তীর চিহ্নতে ছোট্ট মাঝ বরাবর ক্লিপের ঠিক মাঝ বরাবর এটা থাকবে, ক্লিপ যত বড়ই থাক তার মাঝ বরাবর এটা থাকবে। এখানে ক্লিক করলাম। এবার আমি যেহেতু ফাস্টার করে দিচ্ছি, ক্লিপ স্পিড বাড়িয়ে দিচ্ছি, এর জন্য আমি এটাকে ছোট করে দিব।
এবার প্লে করি, শুনি কেমন শোনাচ্ছে। এবার এটাকে যদি আমি ক্লিপ স্পিড অনেক কমিয়ে দিই তাহলে কেমন শোনায় একটু শুনি।
অনেকেই বলে ভালোবাসার রং নীল।
তাহলে ভিডিও এবং অডিও ক্লিপ স্লোয়ার মোশন এবং ফাস্টার মোশন করার আলোচনা এই পর্যন্তই ছিল। পরের আলোচনা চলে যায় টেক্সট লেখা ও অ্যানিমেশন। একটা ভিডিওর উপরে মনে করি যে টেক্সট লিখবো, আগে এটা দেখি।
অনেকেই বলে ভালোবাসার রং নীল। আসলে ভালোবাসার কি কোনো রং হয়? সেটা তো আমার জানা নেই, কিন্তু তোমার প্রিয় রং যে নীল সে আমি জানি।
তো যাই হোক, টেক্সট লেখার জন্য অ্যানোটেশনে ক্লিক করলাম। অ্যানোটেশনে ক্লিক করার পরে তাহলে এই প্রথমে যে সাদা অংশের মধ্যে এবিসি লেখা দেখা যাচ্ছে, এই টেক্সট বক্সটা এনে আমি যে ট্র্যাক খালি আছে এখানে ছেড়ে দিব। যে এই যে এখানে একটা টেক্সট বক্স দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলেও কিছু হচ্ছে না, এই টেক্সট বক্সে ক্লিক করেও লিখতে পারছি না। এই হেড টেক্সট বক্সের উপরে নিয়ে যেতে হবে। নিয়ে গেলাম, এই হেডটা যেখানে থাকবে ঠিক সেই অংশটাই এই ক্যানভাসে দেখাবে। তাহলে টেক্সট বক্সটা আছে আমার এই প্রথমে, হেডটা আছে অন্য কোথাও, তাহলে আমি লিখতে পারবো। হয় হেড টেক্সট বক্সের উপরে নিয়ে যেতে হবে, না হয় টেক্সট বক্স হেডের নিচে নিয়ে আসতে হবে। তাহলে টেক্সট বক্সে আমি হেডের নিচে নিয়ে আসি। এখানে আমি ডাবল ক্লিক করে এই টেক্সট বক্সের ভিতরে প্রবেশ করলাম। এখন আমি লিখতে পারবো। আমি এই কবির নামটা লিখে দিই, আখি। এখন এই কালার চেঞ্জ করতে পারবো, ফন্ট চেঞ্জ করতে পারবো। এর জন্য এই যে প্রপার্টিজে উপরে যেখানে ফন্ট চেঞ্জ করা যাচ্ছে, এই যে ফন্ট, তারপরে এই যে কালার, কালার আমি ইচ্ছা মতো এই যে এখন লাল দিলাম। এবার আমি চাচ্ছি যে আখি আক্তার এই লেখাটা একটু বড় করতে, তাহলে এখানে সাইজ আমি এইভাবে লিখে কিংবা টেনে আমি এটা বড় করতে পারবো। টেক্সট বক্সটা ছবির উপরে চলে আসছে, আমি চাচ্ছি ছবির উপরে না দিতে। এখন আমি চাচ্ছি যে আখি আক্তার এই লেখাটা পুরো ভিডিও জুড়ে যদি দেখাতে চাই, তাহলে টেক্সট বক্সটা টেনে পুরো ভিডিও জুড়ে দিয়ে দিব। এই হলো টেক্সট বক্স লেখার কৌশল। তারপরে টেক্সট বক্সের নিচে শেপ নেওয়া যায়, যে এখানে শেপস নামে অপশন আছে, কিংবা এই টেক্সট বক্সের ব্যাকগ্রাউন্ড, এগুলো সবই চেঞ্জ করা যায়। এই টেক্সট লেখার জন্য একটা সুন্দর অপশন আছে, সেটা হলো, নাম হলো লোয়ার থার্ড। সেখানে সুন্দর সুন্দর ইফেক্ট দেওয়া আছে। যেমন এই লেখাটা, এই টেক্সট বক্সটা শুরু থেকে শেষ পর্যন্ত এরকমই থাকবে, যে আমি হেড নাড়িয়ে দেখাচ্ছি, কোনো নড়াচড়া করছে না। আমি যদি এই লেখাটাকে একটু নাচাতে চাই, এর জন্য আমাকে কি করতে হবে, বিহেভিয়ার্সে যেতে হবে। বিহেভিয়ার্সে ক্লিক করে দিলাম। অনেকভাবেই এই লেখাটাকে নাচাতে পারবো। তাহলে এখান থেকে যে কোনো একটা বিহেভিয়ার এনে এই টেক্সট বক্সের উপর ছেড়ে দিই। এবার দেখি লেখাটা কেমন করে
ভালোবাসার রং নীল। আসলে
নড়াচড়া করছে। এরকম ছোট লেখার জন্য বেস্ট হলো লোয়ার থার্ড, কারণ ওইখানে অ্যানিমেশন দেওয়া আছে। আর এই লেখার উপরে অ্যানিমেশন দিতে গেলে কিভাবে আসবে তার জন্য একটা অ্যানিমেশন, কিভাবে এক্সিট হবে তার জন্য একটা অ্যানিমেশন, লেখাটা ছোট বড় করার জন্য অ্যানিমেশন, টাইম কিল হয়ে যাবে। এই টাইম বাঁচানোর জন্য আমরা যেতে পারি লোয়ার থার্ডে। এর জন্য আছে লাইব্রেরি। এই মিডিয়ার পরেই লাইব্রেরি নামে একটা অপশন আছে। লাইব্রেরি অপশনে ক্লিক করি। লাইব্রেরি অপশনে ক্লিক করার পরে এই যে লোয়ার থার্ড নামে একটা ফোল্ডার আছে, এইখানে এই ছোট্ট তীর চিহ্নতে ক্লিক করে দিই। এখানে অনেক অনেক লোয়ার থার্ড আছে। আমি যে কোনো একটা লোয়ার থার্ড এনে এই ট্র্যাক 4-এ ছেড়ে দিই। যেমন আমি চাচ্ছি ভিডিও শুরুতে নাম পরিচয় থাকবে, তাহলে লোয়ার থার্ড এনে আমি এখানে রাখলাম। রাখার পরে আমি এই অপশনটাতে ডাবল ক্লিক করব। প্লাস চিহ্নতে ক্লিক করলে এইখানে যতগুলো প্রপার্টিজ আছে, একটা শেপস আছে, আর একটা শেপস আছে, একটা টেক্সট বক্স আছে, এটাও টেক্সট বক্স। এবার আমি যেখানে লিখতে চাই ক্যানভাসে সেখানে চলে যাব। মনে করি যে এখানে লিখবো নীল কষ্ট, এখানে আমি এই আবৃত্তিকারের নামটা লিখে দিই। আর নিচে আরেকটা দেখা যাচ্ছে, এখানে আমি তার পদবি লিখে দিচ্ছি। এখন এই যে ট্র্যাকের মধ্যে শুধুমাত্র এই লোয়ার থার্ডের অপশনগুলি দেখাচ্ছে। এখন আমার সেই ভিডিও অন্যান্য ট্র্যাক যে অডিও ছিল, ভিডিও ছিল, সেটা দেখা যাচ্ছে না। এর জন্য আমাকে করতে হবে যে লোয়ার থার্ডের লেখালেখির পরে এই যে ক্রস চিহ্ন আছে এখানে একটা, এই ক্রস চিহ্নতে একটা ক্লিক করে দিলে আমি আগের অবস্থায় ফিরে যেতে পারবো। এবার দেখা যাক এই লেখাটা কেমন করে আসে।
নাম আসলো আকি আক্তার, প্রধান শিক্ষক, নীলকষ্ট। তো যাই হোক, এখানে তিনটা টেক্সট বক্স ছিল, কোনোটা একটা টেক্সট বক্স, কোনো লোয়ার থার্ডে দুইটা টেক্সট বক্স, যেমন দরকার আমি তেমন এনে এই কাজটা করতে পারবো। তাহলে আমার অ্যানিমেশনের কাজটা আর করতে হলো না, এই লোয়ার থার্ডে অ্যানিমেশনের কাজটা এখানে দেয়া আছে। মনে করি এডিটিং শেষ, এবার আমরা এক্সপোর্টে যাব। ডান পাশে কোনায় এই যে এক্সপোর্ট, তার আগে আমরা একটু কন্ট্রোল এস চেকে সেভ করে নেই। আবার এক্সপোর্টে গিয়ে লোকাল ফাইল, লোকাল ফাইলে গিয়ে যে এখানে আমরা ড্রপ ডাউন মেনু আছে, এখানে ক্লিক করে HD MP4 এটাতে ক্লিক করে দিব, কিংবা কাস্টম ওয়েতেও করা যায়, নানাভাবে এক্সপোর্ট সেটিং টেটিং করে করা যায়। আমি আপাতত এটাই দেখাচ্ছি, MP4 only. তারপরে নেক্সট, এখন কোথায় ডেস্কটপে রাখি, ফিনিশ। কথা বলি।
ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।